প্রিয় দর্শক, আজ আমরা এমন এক সত্যের মুখোমুখি হয়েছি যা অনেকেই জানেন না। পানির মতো সাধারণ একটি জিনিসও যদি দূষিত হয়, তাহলে তা ধীরে ধীরে আমাদের শরীরের অন্দরে নীরব ঘাতকের মতো কাজ করে। টাইফয়েড, আমাশয়, হেপাটাইটিস, এমনকি কিডনি বিকল হওয়া বা ক্যান্সার, এইসব রোগের পিছনে যে কারণটি নীরবে কাজ করে যাচ্ছে, তা হলো দূষিত পানি। আমরা অনেক সময় বলি, "ফুটিয়ে খাই তো", কিন্তু সব জীবাণু কি তাতে নষ্ট হয়? না, সব সময় না। আমরা বলি, "পুকুরের পানি তো পরিষ্কার দেখায়", কিন্তু চোখে দেখা যায় না সেই সব ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস আর বিষাক্ত রাসায়নিক। একটি সাধারণ পানি বিশুদ্ধকরণ যন্ত্র হয়তো একবারে একটু খরচের, কিন্তু সেটা জীবন বাঁচানোর বিনিময়ে তুচ্ছ। আপনার সন্তানের পেটে যেন আর বিষ না যায়, আপনার মা যেন আর অকারণে হাসপাতালে না আসে, আপনার শরীর যেন নিজেরই শত্রুতে পরিণত না হয়, সেজন্য এখনই সময় সচেতন হবার। আপনার চারপাশে যারা এখনও জানেন না, তাদেরও জানান। সবার জন্য বিশুদ্ধ পানি নিশ্চিত করতে এগিয়ে আসুন। সতর্ক হন, সচেতন হন, সুস্থ থাকুন। কারণ পানি যদি বিশুদ্ধ না হয়, জীবনও বিশুদ্ধ থাকে না। একটা উদাহরণ দিই আমরা। যেমন আমরা আমাদের মনের শখ মেটানোর জন্য বিভিন্ন ধরনের দামি জিনিস ব্যবহার করি, যেমন ধরুন মোবাইল, গাড়ি, শখের ঘড়ি ইত্যাদি। এগুলো কি আমাদের শরীরকে সুস্থ রাখার কাজ করে? ভেবে দেখুন কিন্তু। একটা water purifier machine কিনতে কত টাকাই লাগে? এটা মেনটেনেন্স করতে কত টাকায় লাগতে পারে? আপনার ওই শখের জিনিসগুলোর চাইতে এই ওয়াটার পিউরিফায়ারের পানি আপনার শরীরকে সুস্থ রাখবে, কিন্তু সেটা আমরা কেউ চিন্তা করি না। নিজেদের শো অফ করার জন্য, দামি দামি মোবাইল, গাড়ি দেখানোর জন্য।
কিন্তু কেন এই শো অফ? আমার ভাই ও বোনেরা, আপনাদেরকে বলছি, আপনার শরীর যদি সুস্থ না থাকে, তাহলে এই দামি জামা কাপড়, গাড়ি, সানগ্লাস, মোবাইল যেটাই হোক না কেন, আপনি উপভোগ বা ব্যবহার করতে পারবেন কি? তাই আসুন সবাই মিলে পানির বিষয়ে সচেতন হই, নিজের শরীরকে সুস্থ রাখি এবং আপনারা সবাই সচেতন হবেন, পানি অপচয় রোধ করবেন। পানি অনেক মূল্যবান একটি সম্পদ, যা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। একবার ভাবুন তো, আমাদের পৃথিবীতে যত পানি আছে, তার মধ্যে কতটুকু পানি আমরা পান করতে পারি? সমুদ্রের পানি লবণাক্ত, নদীর পানি ঘোলা, পুকুরের পানি শ্যাওলাযুক্ত। শুধুমাত্র আমরা মাটির নিচের পানি পান করতে পারি, কিন্তু সেটাও এখন দূষিত। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, বোন, বন্ধু, সবাই অ্যাকোয়াগার্ড ওয়াটার টেকনোলজির জন্য দোয়া করবেন এবং আপনাদের সবাইকে সচেতন করার একটা ছোট্ট প্রচেষ্টা আমি চালাচ্ছি। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আমাদের অ্যাকোয়াগার্ড ওয়াটার টেকনোলজিটি এখন মারোয়ারিপট্টি রেজিস্ট্রি অফিসের পাশে এনআরবিসি ব্যাংক বিল্ডিংয়ে, ব্যাংকে ওঠার সিঁড়ির সাথেই নিচতলায়।